পায়েল, কেমন আছো?
কি? ভালো।
কোথায় গেছিলা?
স্কুলে গেছিলাম।
স্কুলে? কি পরীক্ষা হচ্ছে?
হ্যাঁ।
কি পরীক্ষা হলো আজকে?
ইতিহাস।
হ্যাঁ, ইতিহাস পরীক্ষা দিলা ভালো করে?
ইতিহাস। হ্যাঁ। হুম।
আর ওর পরীক্ষা নাই, তোমার পরীক্ষা নাই?
ওর পরীক্ষা শেষ হয়ে গেছে।
ও কিসে পড়ে জানো? সিক্সে।
হ্যাঁ।
তোমার পরীক্ষা শেষ কতদিন আগে?
হুম। ও 5-6 দিন হয়ে গেল। আর হ্যাঁ, উনি
5-6 দিন হলো। আর তোমার দিদা কোথায়, ঠাকুমা কোথায়?
বাড়িতে।
বাড়িতেই আছে?
হ্যাঁ।
কোথায়, ঘরে ঘুমাচ্ছে নাকি?
হুম। না, উনি বসে আছে।
বলছি খাওয়া দাওয়া করেছো আজকে?
হুম।
কি খেয়েছো?
আলু ফুলকপি টমেটো দিয়ে তরকারি।
হ্যাঁ,
আলু ফুলকপি টমেটো দিয়ে তরকারি।
আর আলু ফুলকপি টমেটো তরকারি কে রান্না করেছিল?
আমি।
তুমি? আচ্ছা, তুমি তো রান্না এক্সপার্ট, তাই তো?
হ্যাঁ।
ও রান্না করে, ও বাড়ির কাজ করে।
হুম।
আর আমি যে আগের বার টাকা দিয়ে গেছিলাম, সব বাজার টাজার করছো?
হ্যাঁ।
কি বাজার করছিলা?
চাল, আলু, বেগুন, আর তারপরে জিরা, লঙ্কা আর হলুদ, এটিতেই, আর বিস্কিট আর চিনি আর চাপাতি।
এগুলো হয়েছিল?
হ্যাঁ, তেল নিয়েছিলাম, হয়ে গেছিলো ওটাতে।
সব কিছু হয়েছিল। চাল কতগুলো নিয়েছিলা?
চাল 1000 টাকা নিয়েছিলাম।
হ্যাঁ, 1000 টাকার চাল, আর বাকি 500 টাকার বাজার করেছিলাম।
বাজার নিয়েছিলাম।
মানে আমি আগের বার 1500 টাকা দিয়ে গেছিলাম। আর এখন আলু টালু আর এমনি আর এখন কিছু লাগবে?
হ্যাঁ, 500 টাকার ওগুলো আলু টালু নিয়েছিলাম, একটু তেল টেল শেষ হয়ে যেত। আর কিছু এরকমই লাগবে, খালি আলুটাই আর এটাই আছে, আর তেলটা নাই।
হ্যাঁ, মানে এমনি তোমার সব বাজার আছে, শুধু আলু টালু সবজি বাজার লাগবে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আর ঘরে চলো তো দেখি কি অবস্থা। তোমার দিদা কি করছে? কই দিদা? ও দিদা, ও মিলোনিয়া দিদা, ঠান্ডা করছে? হ্যাঁ, আপনাকে সবাই মিলোনিয়া করে কেন বলছে?
আচ্ছা, হ্যাঁ। নাম আছে ওইটা।
আপনার নাম কি?
মিলন।
মিলন। তো ওই জন্য আপনাকে কি বলছে, মিলোনিয়া?
হ্যাঁ।
হ্যাঁ, বাহ, ঘরটা সুন্দর করে রাখছি, সেটাই ভালো লাগছে।
হ্যাঁ।
আগের বার যে এসেছিলাম, ভিডিও করেছিলাম, সবাই বলছে যে পায়েল শম্পা অনেক সুন্দর করে ঘর বাড়ি সাজিয়ে গুছিয়ে রাখছে। হ্যাঁ
হ্যাঁ, আমি খালি একটা বাড়ি এদিকে আছে না, যেমনি এই বলছে যে প্লাস্টার মতন একটা থাকছে না, ওটা একটা প্লাস্টিক পাওয়া যাচ্ছে, ওটা বিছাবার ইচ্ছা ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তোদের ইয়েটা তো ঢালাই করা আছে না তোমাদের?
ঢালাই ওটা নীল, ওটা নীল ভালো, একটু বাড়িটা মোছা হবে তাই জন্য।
আমি তো ঢালাই করে দিয়েছিলাম। আচ্ছা, এখন ওগুলোর দরকার। কি লিবা বলছিলে কি বলো তো?
এই বাড়ির একটা সাদা একটা থাকছে না স্টিকারটা,
মানে নিচের এই যে ইয়েগুলো, ওগুলো অনেক টাকা দাম জানো? ওগুলো হচ্ছে 80 টাকা স্কোয়ার ফিট।
না ওগুলো না, ওই একটা প্লাস্টিক, ওটা এরকম নিচ্ছে 1500 1000, যেমনি নিবা সেমনি দাম।
তো কোনগুলো? হ্যাঁ হ্যাঁ, ওটার দরকার না, ওটা নিলে ভালো হবে।
ওটা নিয়ে যাও।
পুরো মেঝেটাই হবে ওটা?
হ্যাঁ, হয়ে যাবে।
আচ্ছা তাই তো, মানে ওই তোমাদের ওই যে এক টাইপের আমি বুঝতে পারছি, ওটা আমার নামটা মনে আসছে না, কিন্তু আমি বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওটার ব্যবস্থা হয়ে যাবে, করে দেবো ব্যবস্থা। ওই সাইকেলটা নিয়ে এসছো?
হ্যাঁ, সাইকেল আমি স্কুল যাচ্ছি, একটা সাইকেল আছে,
কই? এই যে সাইকেল। সাইকেলটা আগের দিন কোথায় ছিল?
একটা মামির বাড়িতে ছিল।
মামির এখন নিয়ে এসছো?
হ্যাঁ,
এই যে তোমার প্রাণের প্রিয় সাইকেল, দুজনে চালাচ্ছ না একজন চালাচ্ছ?
দুজনাই যাচ্ছি চালা।
দুজনে চালাচ্ছ? একজন কেউ নিজে নিজে আমার আমার করবে না, সাইকেলটা দুজনারই, ঠিক আছে? দুজনেই চালাবে।
যখন যখন নিয়ে যাচ্ছে না তখন আমি নিজের 5 টাকা দিয়ে চলে যাচ্ছি ভাড়া দিয়ে।
আচ্ছা, ও যখন থাকছে না উনি যাচ্ছে, তখন তুমি 5 টাকা দিয়ে টোটো ভাড়া দিয়ে চলে যাচ্ছ। আচ্ছা, তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকছে?
না, একটা
এখন দেখে না।
অ্যাকাউন্টে আর এদের টাকা ঢুকছে না কেন বলেন তো? টাকা ঢুকছিল, প্রচুর খরচা করছিল, আপনারা জানেন যে 70-80 হাজার টাকা খরচা করে দিয়েছিল। তারপরে এদের অ্যাকাউন্টে টাকা ঢোকা আমি বন্ধ করে দিয়েছি। যা লাগছে আমি নিজে এসে দিয়ে যাব, বাস এটুকুই, এটাই খরচা হবে। আর আমি যারা যারা টাকা পাঠাচ্ছিল আমি তাদেরকে মানা করে দিয়েছি। এরা টাকা পেয়ে এত বদমাশ হয়ে গেছিল যেটা মানে বলার ভাষার বাইরে হয়ে গেছিল। মানে লক্ষ টাকার মতো 80-90 হাজার 1 লাখ টাকার উপরে এরা মানে বেফালতু খরচা করে দিয়েছিল। যে এখন যা লাগবে আমি এসে দিয়ে যাব, যেটুকুই লাগবে, যেটুকুই খরচা। আগের দিন এসে 1500 টাকা দিয়ে গেছিলাম, ভালো লাগলো শুনে যে ওরা 1500 টাকার বাজার করেছে, চালের বস্তা নিয়েছে, তেল মশলা যা যা লাগে সব কিছু নিয়ে এসে। এবার আজকে আবার আমি ওদেরকে কিছু টাকা দিয়ে যাব, যেটা ওদের আরও 10-15 দিন চলে যাবে এই টাকা দিয়ে। ওখানে যে দেখো তো দুটো বড় বড় নোট আছে, দুটো দিয়ে হবে না একটা হবে? ওখানে 1000 টাকা দিয়ে গেলাম আজকে, ঠিক আছে? 1000 টাকার হিসাব আমি নেবো, তোমরা কি খরচা করছো। আর কি বললা?
আচ্ছা ঠিক। বললাম একটা আমাদেরকে জামা নিয়ে দেবো একটা করে।
হ্যাঁ, আমি চাই যে তোমরা আমাকে বলো যে আমার জামার দরকার, আমার এটার দরকার।
একটাও জামা নাই,
আমি এই কথাটাই শুনতে চাই যে তোমরা বলবে কবে যে আমাদের নাই। আগে তোমাদের প্রচুর দিয়েছি, জামার উপরে জামা, জামার উপরে জামা, প্যান্টের উপরে প্যান্ট, প্যান্টের উপরে প্যান্ট দিয়েছিলাম।
একটাও এখনো কিছু
আগে দিতাম জামার উপরে জামা, প্যান্টের উপরে প্যান্ট, একটা জামা থাকতে আর একটা জামা দিতাম তো। যখন তোমরা আমার সাথে আমার বিশ্বাসটা ভঙ্গ করে দিয়েছিলে, তারপর থেকে আমি তোমাদের জামা প্যান্ট সব কেনা বন্ধ করে দিয়েছিলাম। এখন তোমাদের কি হয়েছে? তোমার জামা আছে আর?
না।
এই জামাটা আগের দিন পরেছিলে, আজকেও পরে আছো। এখন তোমার জামার অভাব, তাই তো? এখন এটা চলুক, আরো আমি 10 দিন পর আমি 20 তারিখে আসবো, ঠিক আছে? এই 1000 টাকা দিয়ে গেলাম, এই 1000 টাকা তোমরা খরচা করবে, ঠিক আছে? তোমাদের চাল ডাল তো আছেই, শুধু সবজি কিনবে, এমনি যা যা লাগবে মেলা আছে, এগুলো খরচা করবে, ঠিক আছে? আর 20 তারিখের পরে এসে তোমার না বললাম আমার কাছে বেশি চাহিদা করবে না।
জামা তো লাগ। আচ্ছা
আমি সবার সামনে বলছি, যখন যেটা প্রয়োজন হবে আমি তোমাদেরকে দেবো। হ্যাঁ, আমার বেশি চাহিদা জিনিসটা আমার ভালো লাগে না। তোমাদের যখন যখন প্রয়োজন হবে আমি তখন তখনই দেবো। আজকে 1000 টাকা দিয়ে গেলাম, এটা তোমরা খরচা করো মনের মতো করে। তোমাদের যা যা লাগবে, আলু, তেল, মশলা টশলা সব তো আছে, সবজি বাজার আর কি মেলা আছে, খরচা করবে। আর এরপরে আমি আসবো, এসে তোমাদের শীতের কাপড়, জামা কাপড় সবকিছু দিয়ে যাবো, ঠিক আছে? তোমাদের শীতের আপাতত আগের বছরের সোয়েটারগুলো আছে, যেগুলো নিয়ে দিচ্ছিলাম।
আগের বছর হ্যাঁ আছে তো,
কে কে নাই, কে নাই? হ্যাঁ, আগের বছরে আছে, আমি কিনে দিয়েছিলাম সোয়েটার নতুন নতুন।
আমি তো বেরে করে নি।
আগের বছরে নতুন নতুন সোয়েটার কিনে দিয়েছিলাম, ওগুলো পরবে। তোমাদের কম্বল লাগছিল, ব্ল্যাঙ্কেট, সেটাও তোমাদের আছে, সেগুলো ঢাকা নিচ্ছ, সেগুলো নেবে। আর আমি বললাম 20 তারিখে আসবো, তোমাদের আবার নতুন সোয়েটার, নতুন জামা, বাস 20 তারিখে শুধু এটাই দেবো, টাকা দেবো না, ঠিক আছে? 20 তারিখে নতুন সোয়েটার, নতুন জামা এগুলো দেবো। আর যদি টাকা অল্প স্বল্প লাগে তাহলে দেবো, না হলে দেবো না, ঠিক আছে? ভালো থাকো, আমি আবার আসবো, টাটা করো। হ্যাঁ, আমার প্রতি কি তোমরা রাগ করেছো?
টাটা। না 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 না।
হ্যাঁ, তোমাদের জিনিস দেওয়া কমিয়ে দিয়েছি, হ্যাঁ রাগ করেছিস? ঠিক আছে, ভালো থাকো।
সবাই ভালো থাকো, সবাই ভালো থাকো।
হ্যাঁ, সবাই ভালো থাকবে গাইজ।